আবুধাবি টি-টেন লিগের নবম আসর শুরু হচ্ছে আগামী 18 নভেম্বর। গত মাসে হওয়া ড্রাফট থেকে দুই বাংলাদেশি সাইফ হাসান ও নাহিদ রানাকে দলে ভিড়িয়ে নিয়েছিল আলাদা দুটি দল। অ্যাসপিন স্টেলিয়ান্সের নাম ওঠে সাইফের, নাহিদের ঠিকানা হয় ভিস্তা রাইডার্সে। দল পেলেও টুর্নামেন্টে তাদের অংশগ্রহণ নিয়ে শুরু থেকেই ছিল শঙ্কা। সাইফ নাহিদের কেউই পুরো আসর খেলতে পারবেন না ছিল সেই সম্ভাবনাও। এবার সত্যি হলো সেটাই। টেস্ট ক্রিকেটে নাহিদের গুরুত্ব বিবেচনায় টি-টেন লিগে তাকে খেলার অনুমতি দেয়নি বিসিবি। অন্যদিকে জাতীয় দলের খেলা থাকায় সাইফ হাসান পাচ্ছেন মাত্র 6 দিনের অনাপত্তিপত্র। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজ চলমান। দুই টেস্টের পর তিনটি টি-টোয়েন্টিতেও মুখোমুখি হবে তারা। চলতি মাসের 23 তারিখ শেষ হওয়ার কথা টেস্ট সিরিজ, 27 নভেম্বর শুরু হবে T20 series. Test series শেষ হওয়ার দিন পর্যন্তই সাইফকে আবুধাবি টি-টেনে খেলার অনুমতি দিয়েছে বিসিবি। এরপর এসে তাকে যোগ দিতে হবে টি-টোয়েন্টি দলের সাথে। বিসিবির একটি সূত্র ক্রিকফ্রেঞ্জিকে নিশ্চিত করেছে বিষয়টি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রাঞ্চি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আগামী 18 নভেম্বর থেকে 23 নভেম্বর পর্যন্ত সময়ের মধ্যে সাইফ হাসানের দল অ্যাসপিন স্টেলিয়ান্স ম্যাচ খেলবে মোট 4টি। তাই অন্যভাবে বলা যায় 4 ম্যাচের জন্য বিসিবির NOC পেয়েছেন এই টপ অর্ডার ব্যাটার। আরেক বাংলাদেশের নাহিদ রানা অবশ্য 10 ওভারের এই টুর্নামেন্ট নয়, খেলতে থাকবেন 5 দিনের লঙ্গার ভার্সন ক্রিকেট। আয়ারল্যান্ডের বিপক্ষে চলমান টেস্ট সিরিজের গুরুত্বপূর্ণ অংশ ডানহাতি এই পেসার। টিম ম্যানেজমেন্ট চায় সিরিজ শেষে এনসিএল খেলার দিকেই মনোনিবেশ করুক নাহিদ রানা। বিষয়টি সম্পর্কে ব্যাখ্যা পাওয়া গেছে বিসিবির ওই সূত্র থেকে।
নাহিদ রানাকে NOC দেওয়া হয়নি। নাহিদ আমাদের টেস্ট দলের প্রিমিয়াম বোলার। আমরা মনে করছি ওর লাল বলে খেলার ব্যাপারে যত্নশীল হওয়া বেশ জরুরি। টিম ম্যানেজমেন্ট সিলেকশন প্যানেল মনে করেছে ওর লাল বলে খেলাটা জরুরি বেশি, এই কারণে ওকে এনসিএল খেলতে উদ্বুদ্ধ করা হয়েছে।
আইরিশদের বিপক্ষে সিলেট টেস্ট খেলতে নামার আগে চলমান এনসিএলে একটাই ম্যাচ খেলেছিলেন নাহিদ রানা। আসরের শেষ ভাগে বাড়তে পারে তার খেলা ম্যাচের সংখ্যা। এই পেসার না থাকায় আসন্ন আবুধাবি টি-টেন লিগে দেখা যাবে মাত্র দুজন বাংলাদেশিকে। সাইফ হাসান ছাড়াও সেখানে থাকবে সাকিব আল হাসানের উপস্থিতি। ড্রাফটের আগেই সরাসরি চুক্তিতে তাকে দলে ভিড়িয়েছিল রয়্যাল চ্যাম্পস। পরবর্তীতে সাকিবকে দেয়া হয়েছে দলটির অধিনায়কের দায়িত্ব। Jayanta Bindu, Cricfrenzy.